আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব মজাদার একটি কাবাবের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে শামী কাবাব। যেগুলো নিচ্ছি, প্রথমে দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা, কিছু এলাচ, কিছু শুকনো মরিচ, একটা স্টার আনিসের হাফ, কিছু লবঙ্গ এবং কিছু গোলমরিচ। তেজপাতাটা ছাড়া বাকি যে গরম মশলাগুলো আছে সেগুলো একটি শুকনো তাওয়ায় খুব ভালোভাবে টেলে নেব এবং ভালোভাবে টেলে নিয়ে এর সাথে আরও কিছু মশলাও অ্যাড করে নেব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আস্ত ধনিয়া এবং 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা অ্যাড করব। করে সব মশলাগুলো একদম লো আছে খুব ভালো করে টেলে নেব। খুব সুন্দর স্মেল বের হবে। যখন স্মেলটা বের হবে তখন চুলোটা বন্ধ করে দিতে হবে। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে বা ব্লেন্ড করার পরে মশলাটা তিতা লাগতে পারে। তো চুলাটা বন্ধ করে এবার এটা মশলাটা একটু ঠান্ডা করে নেব, নিয়ে গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়োটা একটু দানা দানা থাকলে ভালো, তাহলে কাবাবের সাথে খেতে ভালো লাগবে।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং এর ভেতরে আমি প্রথমে 200 গ্রাম পরিমাণ ছোলার ডাল নেব, যেটা গত আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল। যদি আপনাদের ছোলার ডাল খুব ফ্রেশ হয় বা সিদ্ধ হতে বেশি সময় না লাগে তাহলে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই হবে। এই ভিজিয়ে রাখা ছোলার ডালটা পানি ঝরিয়ে তারপর নেব। এরপরে নেব হচ্ছে 1 কেজি পরিমাণ আমি গরুর মাংসের কিমা নিয়েছি। আমি এখানে কিমার সাথে হালকা চর্বি আছে, আপনারা চাইলে একেবারেই চর্বি ছাড়া কিমাটা নিতে পারেন। এর সাথে আরও অ্যাড করছি সেই যে দুটো তেজপাতা সরিয়ে রেখেছিলাম সেই দুটো তেজপাতা, একটি বড় সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা এবং 7-8 কোয়া রসুন, সবগুলো বড় বড় টুকরো করে নেওয়া এবং ভেজে রাখা গুঁড়ো মশলা থেকে দিয়ে দেব 2.5 টেবিল চামচ পরিমাণ মশলা, সাথে দেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং 1.25 টেবিল চামচ পরিমাণ হলুদ। আর কোনো মশলা এখানে যাবে না। এখন কিমাটাকে চুলার ওপরে হালকা আছে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ যেহেতু ছোলাটা আগে থেকে ভিজিয়ে রাখা, মোটামুটি নরম হয়ে গেছে এবং যেহেতু এটা মাংসের কিমা, মাংসের কিমা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আপনারা যদি ফ্রেশ মাংস নেন, হাড় ছাড়া একদম ফ্রেশ মাংস, সেক্ষেত্রে মাংস সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে ঠিক ওইভাবে পানিটা দেবেন। এরপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়ে পানিটা একেবারে শুকিয়ে না আসে। পানি কিন্তু থাকা যাবে না। তো পানিটা শুকিয়ে আসার পরে চুলার জাল অফ করে দেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। এরপর একটি গ্রাইন্ডারের জারে কিছু পরিমাণ কিমা নিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো দেখছেন কীরকম মিহি হয়েছে। পুরোটা গ্রাইন্ড করা হয়ে গেলে একটি বড় পাত্রে সবগুলো মাংসের কিমা নিয়ে নেব। এবার এখানে বেশ বড় সাইজের আমি দুটো পেঁয়াজ একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, এটা আপনার পছন্দ মতো ঝাল যতটা পছন্দ করেন সেটা, এবং খুবই সামান্য পরিমাণ পুদিনা পাতা কুচি এবং বেশ অনেকটা প্রায় হাফ কাপেরও বেশি, 1 কাপ মতো হবে প্রায় ধনে পাতা কুচি দিয়ে সাথে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওখান থেকে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ মশলা কিন্তু আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম। এই মশলাটা এখানে অ্যাড করব। সামান্য পরিমাণ লবণ দেবো, লবণটা টেস্ট ওয়াইজ দেবেন, যেহেতু মাংসে কিন্তু আগে লবণ দেওয়া আছে। এখন ডিম দেওয়ার পালা। ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আমার 1 কেজি কিমাতে 3টে ডিমের প্রয়োজন হয়েছে, আপনাদের কম বেশি লাগতে পারে। কিমাটা যদি বেশি শুকনা শুকনা মনে হয় তাহলে সেক্ষেত্রে ডিম বেশি লাগবে। আর যদি মনে হয় যে না, আপনার যতটা সফট আপনি চাচ্ছেন ততটা হয়ে গেছে, তো সেই হিসাব মতো আসলে ডিমটা দিতে হবে। আমার 3টার প্রয়োজন হয়েছে। তো 3টা ডিম দিয়ে আমি কিমাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এরপরে এটাকে কাবাবের শেপ দিয়ে নিতে হবে। আমি যে শেপটা দিয়েছি তাতে আমার 1 কেজিতে 60টার মতো কাবাব হয়েছে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজই করে নিতে পারবেন। এরপরে সংরক্ষণের প্রসেস, কাবাবটা বানানো হয়ে গেলে আপনারা যদি কাবাবটা সংরক্ষণ করতে চান তাহলে সেক্ষেত্রে একটা এয়ারটাইট বক্সে আপনারা ভরে নিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তাহলে আপনাদের প্রায় মাসখানেক আপনারা এটা রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখলে 1-2 দিন রাখা যাবে। এরপরে ভাজার যে প্রসেসটা সেটা হচ্ছে একটা প্যানে আপনারা তেল নিয়ে নেবেন। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে। কাবাবটা মোটামুটি ডুবো তেলে ভাজলে হয় কি, কাবাবটা ভাঙার সম্ভাবনা থাকে না। এবং কাবাব ভাজার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেটা, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই গরম তেলের ভেতরেই কাবাবটা দিতে হবে। কাবাব দিয়ে দেওয়ার পরে জালটা হালকা একটু কমিয়ে দেবেন। তবে কাবাব কখনোই লো আঁচে ভাজা উচিত না, কারণ লো আঁচে ভাজলে যেটা হবে, কাবাব তেল সোক করতে থাকবে এবং এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট যখন আপনি বেশি হাই হিটে তেলে আপনি কাবাবটা দেবেন তখন বাইরের যে কোটিংটা এটা খুব দ্রুত ভেজে শক্ত হয়ে যায়, যার কারণে এটা আর ভাঙার পসিবিলিটি থাকে না।
যেহেতু শামী কাবাবের ক্ষেত্রে মাংস বা ডাল এগুলো আগে থেকে রান্না করা, তাই নতুন করে কুক করার আসলে প্রয়োজন নেই। সেক্ষেত্রে জাল বাড়ালে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এভাবে কাবাব বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।